নমস্কার মা সকলরা, কেমন আছেন মা?
হ্যাঁ,
এই যে এই জলের ঘূর্ণি পোকার মতো না ঘুরে মা সকলকে একটা নমস্কার দেন। কোন কেমন আছেন আপনারা?
কেমন আছেন আপনারা?
কেমন আছেন আপনারা? স্কুলে ছোট আনে পড়বার গেলে যে
হ্যাঁ,
এই ভালো করে কি কইবেন?
আচ্ছা,
কই আরে না, একটু কয়ে দাও। কয়ে পারে না, কয়ে দাও।
আমি না কাজ করতেছি
তুমিও না দে ও আনে পড়ো কি
এটা কচু শাক বুট দিছি, বুট
ছানাবো
তুই আসো রান।
তোমার লাগিন দেখবেন।
ওই কচুর শাকের মধ্যে ছানা বুট,
হ্যাঁ,
এই ইংরেজি খাওয়ানি না কোন কোন শিখছে?
খাওয়া খেয়ে খালি একভাবে খায় না,
খাওয়া যায় যে জানো না,
খাওয়ার খেয়ে করারও শেষ নাই, খাওয়ারও শেষ নাই।
আমরা না খাই ইলিশ মাছ দিয়ে কচুর শাক।
ইলিশ মাছ দেয়া, চিংড়ি মাছ দেয়া, সব দিয়ে খাওয়া যায়, নারকেল দিয়ে খাওয়া যায়। না যে ছানা বুট দিয়া কচু দিয়া খাওয়া যায় না, না যায় অত বড় কিছু খাওয়া যায় না।
হুম, কি সুন্দর
মা,
কাটিস না, মরিচ কাটতে যে আস্তা বাজার লাগে না।
ও আমার জনম দুঃখী মা, এই ইলিশ মাছ দিয়ে বাদ দিয়ে আপনি ছানা বুট খাওয়া বেড়াইছেন কচুর শাক। হ্যাঁ
কচু শাক দেখো তো মাছের ইয়ে সব দিয়ে খাওয়ান যায়, মাছের মুড়া দিয়ে খাওয়ান যায়।
হুম,
একভাবে হলে খায় না, কত খরচ যায়, রান্নারও শেষ না, খাওয়ারও শেষ না। এক জাত দেখুন রজত মানে খাওয়ান যায়।
এই এগনা আপনি কি ওই মার বাড়ির থেকে শিখাইছেন?
মার বাড়ি থেকে শিখে আইসি, মনে তো করন যায়। তাহলে মার বাড়ি শিহাইও এরে না।
আপনারে কইলাম একটু সবাই রে নমস্কার দেন, সালাম দেন, এইটা কি বুঝেন না?
মার বাড়ি শিখতে আইছি মাথা
এই মা, এই কি চান, এই কি চান?
ও
এই আপনি রান মানছেন, রান্দার আগে একটু সবাই সালাম দেওয়ার লাগে, নমস্কার দেওয়ার লাগে।
হুম
ওই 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 যে মাথা গোজা, হ্যাঁ একটু কয়ে দাও সে।
সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমরা আছি মোটামুটি ভালো, বেশি ভালো নাই।
বাবা হয়েছে, তারা বাবার একটু জিজ্ঞাসা, বাবা এই লঙ্গিটা একটু নিচের মুখে নামিয়ে নন, এই দেখেন না কি উৎসাহ করে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ বাবা এ কি চান? এই সবার একটু নমস্কার দেন সে দেখি।
নমস্কার।
এ অমনি করে জামা কোষে নমস্কার দেন যাবো, হাত উঁচা করে করেন, হাত দিয়ে ধরেন।
সবাই তো কোথায় কোথায় এই দেয়।
হ্যাঁ হ্যাঁ দেখি কেমনি নমস্কারটা দেয়। ঠিকই আছে, লঙ্গি ঠিকই আছে। হ্যাঁ হ্যাঁ হাত হাত জোর করে ধরেন। এ ও বুতাম নাগা মানছে না, এই বুতাম লাগে ইহারে না হইছে। হাই রে হাই, নমস্কার জানাবার যে হাজার রেত পোহাইব।
তুমি না বুঝছো, এই তুমি কিন্তু বাবার নিয়ে খুব বেশি বেশি ইয়ার কি করতেছ, রাগোটা কি আর কি বাবারে নিয়ে তুমি ইয়ার কি করো ঘরে।
আ রাগ রেখে কি সুন্দর করে কইতাছিস বাবা। তো ঠিক আছে বাবা, আমি কি কইছি? কইছি বাবা নমস্কার দিচ্ছে, এই যে নমস্কার ঠিক আছে। কেমনি দেন নাকি হিন্দুকে মধ্যে? হ্যাঁ নমস্কার, এই যে বাবা ঠিক আছে। আর মা কেমনি দেন নাকি নমস্কার?
হুম আগুন জ্বালাইতেছে।
হ্যাঁ নমস্কার দেওয়ার গেলে আগুন জ্বালাই।
ইয়ে হাইছে না রে, চিল্লা হাইছে না আনছো।
লাড়ি করো, আমার ব্লাউজ সেরা দিয়ে আসে লেন নেবেন
কি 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 কি
কিচ্ছু না।
বইলা দাও কেমনে টকের তরকারি রান্না করে
ইয়ে আতর দে
না।
তুমি আমাকে টাঙ্গাইল এলাকায় এতদিন রান্না বান্না করে টকের তরকারি কেমনে রান্ধে ভুলা গেছ? বাগুন দাও, টমেটো দাও, আর ওই যে বড়ই।
বেগুনের কালারটা খুব সুন্দর।
দেখছো করে দে
এরম দিতাম বড় তো
আর বড় দে
না ওই ওইভাবে করো, ওইভাবে করো। হ্যাঁ
তিনটা টুকরা করে দিতেছে। হুম
মরিচ থাকবে না,
মা, আপনার ছেলের বউরে তো খবর দিলেন না যে টাঙ্গাইলের টকের তরকারি কেমনে রান্ধে দেখে যাও।
হুম আরেকজন উঠছে না না
ওঠে নাই? কয়টায় উঠছে?
জ্বর জ্বর
জ্বর হয়ে পড়ছে। এই মা, কালকে রাইতে না আমি সন্ধ্যাবেলায় মোরে বাইরে বসে আসছিলাম না, হাই গো ঠান্ডার কুয়াশা গো বাবা রে বাবা।
হুম হুম
ঠান্ডা লাগছে খালি, অনেক ঠান্ডা।
হ্যাঁ কালকে প্রচুর ঠান্ডা পড়ছিল তাই না?
দিন বাড়াই
হ্যাঁ
পেঁয়াজ লাগবো।
ভর্তার মধ্যে দিতে না হ্যাঁ করে বয়েল করে একটা সাথে দেওয়ান লাগে।
আমাগো এই জায়গার রান্নার মধ্যে বাবা হলো করে হলো জুগালি, মা করে রান্না, আঁকি করে কাটাকাটি, আর মাঝে মধ্যে ছেলের বয়স একটু দেয় গোটা। আবার কি হলো?
নাও
ওই যে দিচ্ছে তো। বাবা আপনি একটা কথা কই, আপনি এই জায়গার থেকে একটু সরবেন না, তরকারি নামার আগে লবণ চেক করে নামবেন, ঠিক আছে? কোন থেকে হ্যাঁ দিকে দেখছেন লবণ হয়েছিল না? হ্যাঁ
আজ সিদ্ধ হয়ে গেছে, এখন লামাইয়া নিব। ওটার মধ্যে জল রয়েছে না, জলটা জলে জল নাই।
এমন এক র্যাং আনছেন, ওটার মধ্যে ধান সিদ্ধ করা যাইব। নিয়ে হয় নাকি? ওই ওটা পলিথিনে কি, ওটা কাগজ ভাতের মধ্যে।
কো ফেলেছে হ্যাঁ হ্যাঁ হাই হাই
এই যে দেখি,
নই গরম
এই ছানাবুড় দিয়া
কচু
কচুর শাক, আর তো কিছু না না?
না,
আচ্ছা যান, কত যে স্বাদ
না আবার
ওইটি এখন
হইব।
মরিচ দিয়াম,
এটি এখন বাগা দিব।
ও আচ্ছা,
রসুন দিয়াম।
বাগা নাকি দেখো তোমরা, তোমরা এখানে কি হয়?
করে দে করে দে
তোমরা এখানে কি হয়?
আমরা এই বাংলা খান কোনোদিন খাই নাই।
খাও না মাসা গাল্লারে বইলা দেখো, আপনারা খান না না খান। পাতা ফাঁসফোড়ন দিয়া ভাগা মারো।
কি
বাগার
বাগার দেব? ও, শুকনা লঙ্কা, পাঁচফোড়ন আর তেজপাতা দে মারবো বাগার।
আর রসুন।
যাও। আর রসুন। মা একটু বাগার দেন খারিয়া।
লাগবে না।
কড়াইটা একটু আইসানোক, মানে কি
আইসে আইসে আইসে
এই যে একটু মিষ্টি দিয়ে দিলে ভালো হয়। আচ্ছা লবণ দিছ?
কি দিবা ওটার মধ্যে?
লবণ হর,
এই পড়তে পড়তে যদি লবণ দিবার মন না থাকে, এ মনে করাইব কারা কনচে?
আরে লবণ,
বাবা আজকে লবণ দেয় নাই।
তেজপাতা,
কি কি?
তেজপাতা, মরিচ,
হ্যাঁ, আর কি?
আইয়া লগে দিয়ে পরে রসুন দিয়া এত করে তো মারিস না, বাতি তো মাছ জড়ানি লাগবো। রসুন
ওটা কি দেন কইলেন না তো? এটা কি পাঁচফোড়ন?
মেথি, মেথি, পাঁচফোড়ন, পাঁচফোড়ন
হ্যাঁ।
না ঠিক আছে, বড় টাকার ভাত দে, ডেস্কিটা দে। হলদি দে, হলদি দে, হলদি দে। হুম, আমার ঘুরে ঘুরে লাড়া লাড়া দে, মরিচ আগে সিদ্ধ তো লাড়া দে না, না না লাগবে না, তুই দে,
লাগবে আর ঘুরে লবণ দিছ?
লবণ না, লবণ দে দে।
সেটা আনতে হুইলা বাবা
তোরা হুইলা লয়ে আইছে না, আমি তিন ঘন্টা দিচ্ছে খাইবে তোরা খাবি খেয়েছে।
রে
আমার তরকারি ভালো হয়েছে।
হে দেখো লবণ,
রান্না করে
আরে লবণটা পরে দিতে পারলাম না, আজকের মধ্যে আইলে দিস না, তো ঘরে ঘুরে দে। আগুনটা কম দিয়ে ডাক্তার দে, মরিচটা সিদ্ধ হোক, ডাক্তার দে মরিচটা আস্তে আস্তে সিদ্ধ করবি।
মাটি খুললে দাও না রে, মাটি এটা পরিষ্কার।
টাকা দেবে, টাকাটা দেবে
ওটা গুড়া মারো,
দিয়াম তো
মাছটি দেওয়ার সুন্দর করে দেওয়া হবে।
আতাটাতে পারি দে, আতাতে পারি দে, সিদ্ধ হয়েছে না হতে
আরে ওটা জাতা মারো করার মধ্যে। মা ওই আপনি গাওয়া দেয় কেমনি, ওটা হিকানছে কচুর শাক ডইলা ই করবো, গাওয়া দেয় পারে না।
হুম একটা সালা করিলে আনবে।
বাবা এটা খাইটা নিয়ে আহেন, খাইটা খাইটা দিয়ে তারে আমরা গুতাই।
এই
লবণটা একটু চাইকা দেখেন।
লবণ দিছ
লবণ দিছি বাটটি নামালাই হো না হানি রয়েছে রে, কতটা বাবা হানি রয়েছে, হানি
দেখ, বাটিরা
মা ভাত বলে পেকার হয়েছে, ফুল দা
একটু কি
বাটি না ভক্ত গীতা প্রিয় ডিস্কির মধ্যে দিলে হইরা
বকবো, জল বেশি দিছিলেন?
এদিকে হরণ লাগবো।
কেমনে যাইব, মার ডাই হচ্ছে না।
আরে বাবরে ঠিক না বা
আরে ওটাই শুকা যাবে না।
তা কি কেন
না।
অনেক কষ্টের পর এই হুদে বুট দিয়ে কচুর শাক আজকে প্রথম খেয়ে। এটা কয় ওরা ছানা বুট না?
হুম
বাবা তাড়াতাড়ি আহে, লবণ চাকর রাখবো আমরা, তরকারি লবণ না চাই নামাম না। ওই বাবার হাতে দেন একটু,
ঘুরাইলো।
একটু দেন সে বাবা, হাত দেন।
লাগবো।
হ্যাঁ একটু আগে জায়গা দেখে নেন, বাবার কাছে দেন, ও কি যান আমার কাছে নিয়ে ফেলছে।
হ্যাঁ ভগবান, গরম লেগে খাইবা
হাত করবা
হালকা একটু দেখ।
নিতা পারো না তুমি তোমার সবে
ওদেন
হুম খাই আগে কে খাই আগে চেক করেন। হ্যাঁ
গরম
আটটা পূর্ব থইয়া লো না থালের মাঝে কিছু বলো তোমার কি
কিচ্ছু হবে না।
হুম বদিল
কন লবণ হয়েছে নয় নাই?
যে কমেছে।
কম হয়েছে? এই আবার নামান। হয়েছে, ঠিক আছে। প্রতিদিন প্রতিদিন এই এই ঝামেলায় যাব না। আবার দেন, চুলাই দেন,
কয়া কয়া ইয়া হিহান
আটটু দেন,
আজ থিতা পারবো।
আটটু দেন।
বাবা লবণ বেশি দাও, আর লাগিয়া কম লাগতেছে। বছর মাঝে লবণ দিতে না পারে, গরম গরম দিতে লবণ
মা সকলটা আমার হসুর আজকে বয়ে রাখছি কিনে গে খাইবার বইলেই তরকারিতে লবণ কম, এর নিগে এই যে আজকে দেখেন নামাইছে, নামানোর পরও বাবার যা চেক করাইছি কম হয়েছে, আবার দিলাম। বাবা মা খেলাম, ও কষ্ট দেয়।
হুম
অনেক গবেষণার পর এই যে মা শাকটা হাতে নেন, হাতে নেন, মানে জোরে জোরে কন যে কচুর শাক নামাইলাম লবণ হইছে,
হুম কচুর শাক নামাইলাম, লবণ হয়েছে।
ভালো যান। এখন কি রানবো আপনার মেয়া?
ঢেঁড়স ভর্তা
ঢেঁড়স ভর্তা, সুকার তরকারি কো আর না কে?
সোহাত্তর হেরে
সোহার তরকারি।
কিতা টচত করবা।
অগতর একটা কষ্ট কিতা পারবেন।
রান্না বান্না
রান্না কত দূর রে।
ওরিরে দোষ, আর কেউ দোষ নাই। জামাই রাজা যাবা হইবা চলন লাগে, সেইটার দোষ নাই গো।
এইটা হলো ঢেঁড়স ভর্তা। ওই ঢেঁড়স ভর্তার ই দেন মা,
বস্তা
হুম,
ওই যে পেঁয়াজের ইটা দে।
বেল লেগে গেছে তোমার,
এটা
কি
হয়েছে ঢেঁড়স বস্তা।
ও কথা দুই একটা ওই বই ওই ওই যে ওইটা দেখি।
এনে পেঁয়াজ মরিচ ভাজা,
এ মা রে কবার দাও। মা এনে কি কি দিছেন?
পেঁয়াজ মরিচ লবণ টিপে মাহায়া
আর কিছু না, লবণ। আচ্ছা, টিপা টিপা মাখবেন। ও আচ্ছা,
পরে ঢেঁড়সের সাথে মিক্স করে দেওয়া।
আচ্ছা। তো মা সকলটা আমার বউ তো ওখানে ঢেঁড়সের তরকারি আদামাদি করে করলো, এখন আমাকে শুরু হইব ওই যে বাগুন দিয়া ট্যাংরা মাছ, অর্থাৎ গতকালকে ভাইজা রাখছাল এই টমাটো বরই, এই তরকারিটা আজকে মারে শিখামু। আমার বউ তো একটু শিখছে, এখন বাকিটুকে দেখবেন আমাগো মৃত্তিকার মায়া আঁকিতে, তাই না?
বাকি অংশটুকু মৃত্তিকার মায়া আঁখিতে দেখবেন রান্না বাড়ি কি কি হয়েছে, খাওয়া দাওয়া।
আচ্ছা, তো যাক, আমাকে এই পর্বটা মোটামুটি শেষ, মানে বাকিটুকু আপনাকে নিয়ে যাইতেছি মৃত্তিকার মায়া আঁকি।
কেউ তো দেখে না,
দেখে না দেখবানে,
দেখে না যে তার প্রমাণ হইল ভিউ নাই,
হ্যাঁ ভিউ হয়ে ভিউ তো দুই একটা ভিডিও দিলে ভিউ হয় না শোনা।
তো ওরাই তো দেখে না।
হ্যাঁ, আরে যাক, মা সকলটা বাকিটুকু মৃত্তিকা মা আঁকি।
প্রথম কি করা?